আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল Ripon Cross, এটাকে আপনার প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজ Ripon Cross, ওইটাকে আপনারা ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন আমার ভিডিওতে, এতে আমি উৎসাহিত হই। এসো বীজগণিত শিখি, এসো বীজগণিত শিখি। X plus one by x by root two হলে x square plus one by x square সমান কত? X square plus one by x square সমান সমান প্রদত্ত রাশি x square x plus one by s x square minus two x one by x. এর সূত্র থেকে আমরা জানি, সূত্র অ্যাপ্লাই করে, সূত্র মেনে চলে, সূত্র অনুযায়ী। তাহলে x root two x square minus two সমান টু টু সমান সমান জিরো, এটাই হচ্ছে অ্যান্সার। আচ্ছা, এম এর মান কত হলে এক্স এর মান পূর্ণবর্গ হবে? তাহলে four x minus nine x plus nine, তাহলে two x square plus three x square plus two x plus two two x plus three plus nine m minus m x minus plus হবে, মাইনাস হবে। তাহলে দুই দুগুণ চার, তিন চার বারো, বারো এক্স সমান সমান two x minus three x square plus বারো এক্স মাইনাস এম এক্স। তাহলে এই রাশিটা পূর্ণবর্গ হবে যদি যদি four x minus M x সমান সমান জিরো হয়, তাহলে বারো এক্স সমান সমান এম এক্স, তাহলে এক্স এক্স কেটে যায়, অতএব এম সমান সমান বারো, এটাই answer. X minus five into m minus হলে এর মান কত? X minus five given that five m plus x সমান সমান এক্স স্কোয়ার মাইনাস পঁচিশ by x minus five into a minus x x plus five into সমান সমান x square minus five square, এরকম লিখতে পারি। এটা হচ্ছে a square minus b square সূত্র, এক্স মাইনাস ফাইভ, তাহলে এটা কেটে যায়, থাকে কি এ মাইনাস এক্স সমান সমান এক্স প্লাস ফাইভ।
A plus X, তাহলে এক্স এক্স কেটে যায়, তাহলে থাকে হচ্ছে এ সমান সমান ফাইভ। এটাই হচ্ছে অ্যান্সার। ফোর এ বি সমান সমান we know four A B সমান সমান A plus B whole square minus A minus B whole square সমান সমান five S square minus three S square. Four A B সমান সমান পঁচিশ মাইনাস নাইন সমান সমান পঁচিশ মাইনাস নাইন সমান সমান ষোলো। অতএব এ বি সমান সমান ষোলো বাই ফোর সমান সমান ফোর। এটাই হচ্ছে অ্যান্সার। এবার হচ্ছে A minus one by A three হলে এ স্কোয়ার প্লাস প্রদত্ত রাশি প্রদত্ত রাশি A square plus A square সমান সমান A plus B whole square minus two A O. এটা আমরা সূত্র থেকে জানি। এবার না তাহলে হবে না, এটা হচ্ছে সূত্র করতে হবে, যে মান যেটা চাবে সেটা অনুযায়ী সূত্র করতে হবে। এটা হচ্ছে তাহলে হচ্ছে three square plus two nine plus two সমান এগারো, এটাই অ্যান্সার। তাহলে এক্স প্লাস ওয়াই স্কোয়ার সমান সমান X square plus Y square plus two X Y, we know. তাহলে X square plus Y square সূত্র কি? এই two into seven, eight into চোদ্দ, তাহলে বাইশ, এটাই অ্যান্সার। এই অঙ্কগুলো করালাম, আপনারা বাসায় ভালো করে দেখবেন আর এগুলো কাজে লাগবে। বেসিক জিনিস শেখালাম, আমার যেটা বেসিক জিনিস সেটা শেখালাম। ধন্যবাদ।